বাংলাদেশ উত্তপ্ত, এই পরিস্থিতিতে সম্প্রীতি বজায় রাখতে প্রয়োজনে পথে নামার কথা বললেন ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী। ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশ ও ভারতবর্ষের নাগরিকদের কাছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার অনুরোধ জানান তিনি। চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ তুলেছে বাংলাদেশ সরকার। বর্তমানে জেলবন্দি রয়েছেন তিনি। তার গ্রেফতারি পর থেকেই উত্তাল বাংলাদেশ, পথে নেমেছেন সংখ্যালঘুরা। প্রতিবাদের ঢেউ এসেছে এপারেও, উঠেছে নিঃশর্ত মুক্তির দাবি, সুর চড়িয়েছে বিজেপিও। এসবের মাঝেই এবার ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশ ও ভারতবর্ষের নাগরিকদের কাছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার অনুরোধ জানান ত্বহা সিদ্দিকী। পাশাপাশি তোপ দাগলেন সংবাদ মাধ্যমের একাংশ এবং কিছু রাজনৈতিক নেতাদের।
কেন্দ্রীয় সরকার আমাদের ভারতবর্ষে, বাংলাদেশের সরকার, তারা দেখে নেবে কোথায় কি কমজোর হচ্ছে, কি কি হচ্ছে না হচ্ছে। কিন্তু মানুষে মানুষে হানাহানি কাটাকাটিটা আমরা এই প্রতিবাদ করছি, করে যাব। আমি একজন ফুরফুরা হিসেবে, ধর্মগুরু হিসাবে, একজন মানুষ হিসেবে আমার যেটা কাজ, আমার যেটা কর্তব্য, আমি প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমার আবেদন থাকবে, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে যার সাম্প্রতিক মনোভাবপূর্ণ ব্যক্তি তাদের আবেদন থাকবে, আপনারা দয়া করে মারামারি কাটাকাটি খুনোখুনি করবেন না। একটা জিনিস জানবেন, যদি আমাদের প্রত্যেকে ভাবতে হবে, যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মকে শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না। আমি আমাদের যে মানুষ হিসেবে আমাদের যতটা বক্তব্য রাখা, আমার প্রতিবাদ করার করব, কিন্তু আমি কেন্দ্রীয় সরকার আর ভারতবর্ষের তার কাছে দৃষ্টি আকর্ষণ করব এবং বাংলাদেশের সরকার তার কাছে দৃষ্টি আকর্ষণ করব, যাতে এই যে বাংলাদেশ আবার ইন্ডিয়াকে নিয়ে কোনো উত্তপ্ত না হয়। আমি শান্তি চাই, আমি হিন্দু মুসলমানের দাঙ্গা পছন্দ করি না, করবো না। সবশেষে আমি মানুষ হিসাবে, একজন ধর্মগুরু হিসাবে যেটা আমার কর্তব্য, আমি দুটো হাত তুলে মালিকের কাছে দোয়া চাই, ভারতবর্ষের মানুষ, বাংলাদেশের মানুষ যেন শান্তি থাকে, যেন ভাই ভাই মিলেমিশে থাকে। আর যারা অসৎ চরিত্রের মানুষ, রাজনীতি নেতা নেত্রী, গদি মিডিয়া, যারা বাংলাদেশকে ইস্যু করে ভারতবর্ষে বাংলায় একটা আগুন জ্বালাবার চক্রান্ত করছে, আবার এই বাংলাদেশের কিছু মিডিয়া তারা ওখানে আগুন লাগাবার চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে আমি প্রত্যেকটা জোরহাত করে বলছি, প্রত্যেকটা হিন্দু মুসলমান মা বোনেদের বলছি, এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আসল আগুন নিয়ে খেলা করছে গদি মিডিয়ারা, ওদের বিরুদ্ধে। আর কিছু অসৎ চরিত্রের রাজনীতির নেতা, এরা তো ঘোলা জলে মাছ ধরতে বেরিয়েছে। আর সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার? কার দায়িত্ব? সরকারের। এই বাংলাদেশে হিন্দুদের প্রতি যে অত্যাচার জুলুম যদি হয়, যে জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, যদি বাংলাদেশ সরকার নীরব থাকে তাহলে জানতে হবে সমর্থন করছে।
ভারতবর্ষে মুসলমানদের প্রতি, সংখ্যালঘুদের প্রতি যে অত্যাচার জুলুম হচ্ছে, যদি নীরব থাকে তাহলে জানবো ভারতবর্ষের সরকার সমর্থন করছে। অতএব এই বাংলাদেশকে ইস্যু করে নিয়ে কিছু রাজনীতি, অসচ্চরিত রাজনীতির নেতা নেত্রী এরা গোলা জলে মাছ ধরতে পেরেছে। আমি তো হিন্দু বুঝি না, আমি তো মুসলমান বুঝি না, আমি মানুষ, আমি মানুষ। আমার গায়ে যদি মানুষের চামড়া আছে বলে তো আমি আজকে এই বক্তব্য দিচ্ছি। আর যাদের গায়ে পশুর চামড়া আছে তারা একটা দিগলে বক্তব্য দেবে, তারা হিন্দু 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 করবে, মুসলমান মুসলমান করবে না। আমরা হিন্দু নয় মুসলমান নয়, মানুষের প্রতি অত্যাচার যেখানে হবে। আজকে কিছু গদি মিডিয়া তারা দেখছে না, তাদের কাছে কোনো নিউজই নেই। আজকে এই বাংলায় কিছু রাজনীতি নেতা আছে, তারা সাম্প্রদায়িক লাগাবার চক্রান্ত করছে, তার চেয়ে বড় চক্রান্ত করছে কিছু গদি মিডিয়া। কিছু গদি মিডিয়া এরা শুধু বাজিয়ে যাচ্ছে যাতে হিন্দুরা উত্তপ্ত করা যায়। কারণ বাংলার হিন্দুদের উত্তপ্ত করা যাবে না, বাংলার মুসলমানদের উত্তপ্ত করা যাবে না, কারণ আমরা ওদের আসল ভিউটা ধরে নিচ্ছি।